সিনেমাতে ওর মনে হয় ওর কোনো ফিউচার নাই, এই জন্যে এই আর কি। হ্যাঁ, ও হচ্ছে নাটকটাই বেশি করতে পছন্দ করছে, স্বাচ্ছন্দ্যময়। সিনেমা করলে দেখা যাচ্ছে হয়তো বা অনেক সময় বাহিরে থাকতে হয় বা অনেক, ওইটাও চাইতে ওর মনে হয় বাসায় থেকে থেকে একদিন নাটক করে, এটাই ওর কাছে ভালো লাগে, এটাই আর কি ওর পার্সোনাল ইয়ে। বলেন আপনি।
আপনি মানে কি আপনি করে দেন নাকি না ভাইয়া দেখেন?
এখন লিখি না, ভাইয়া চুজ করে, কিন্তু ভাইয়া আমার কাছ থেকে অনেক সময় পরামর্শ নেয়। আমার মাঝে মধ্যে ওকে স্ক্রিপ্ট পড়ে শোনাই, ওই যে বললেন সময় থাকে না, অনেক সময় দেখা যায় ও আমার কাজ করতেছে, আমি ওকে স্ক্রিপ্ট পড়ে শোনাচ্ছি, ও মোবাইল টিপতেছে, হ্যাঁ, কিন্তু আমাকে বলে স্ক্রিপ্টটা একটু পড়ে শোনাও তো, মানে তাহলে ওর কাছে সুবিধা হয়। তখন হচ্ছে আমাকে জিজ্ঞেস করে আচ্ছা এখানে কি কোনো ইম্প্রোভাইজ ভালো লাগবে কিনা, এগুলো জিজ্ঞেস করে, তো তখন ওইটাতে হেল্প করি, বাট ওটাতে খুব একটা হেল্পফুল আমি না, অল্প কিছুই হেল্প করতে পারি। তারপর নাটক দেখার পর আমার কাছে মনে হয় এটা ওভাবে করলে বেশি ভালো হইতো, বা জিনিসটা না দিলে ভালো হইতো। ওর মেন্টাল সবচাইতে যেটা মেন্টাল সাপোর্ট সেটা দেই আর কি। এই ও তো ও যখন নাটকে সেখানে তার আমার কাছ থেকে পরামর্শ নিয়ে করতে পারবে না, নাটকের যে বাইরে যখন থাকে সবসময় তো আমিই তাকে ড্রেস সব বের করে দিই, এটা পরো। ও আমি আমার চয়েস আর ওর চয়েস হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হয়, ওটা নিয়ে কোনো ই থাকে না। আসলে এটা তো আমি আমাকে সময়ের স্রোত স্রোত আমাকে নিয়ে আসছে এখানে। আমি তো অনেক পেশাতেই করেছি, আগেই বলেছি, কিন্তু আমার ওইটাতে এত সময় লং লাস্টিং করতেও পারিনি, এত রেসপন্স এইভাবেও আমি পাইনি, করছি আর কি। ইনকাম আসলে আপনি চাইলে সব সেক্টরেই করতে পারবেন, ইনকামের বিষয়টা না। এই জায়গাতে আমাকে মানুষজন বেশি পছন্দ করছে ব্র্যান্ড প্রমোটার হিসেবে। দেখলাম মানুষ পছন্দ করতেছে, তারা চাচ্ছে যে আমি এই অমুক ব্র্যান্ড প্রমোশন করি, বিজনেস ওনারা চাচ্ছে আমি তাদের প্রোডাক্ট প্রমোট করি, প্রচুর ইয়ে আসতেছে, সেই জন্য করতেছি। এই কোয়েশ্চেন, নো আনসার। আমার লাইফে অনেক খাত আছে, সেগুলো পার্সোনাল বিষয়, বলা যাবে না। আমার আমার যে ইনকামই হোক, অধিকাংশ ইনকামের একটা বড় অংশ চলে যাচ্ছে রাস্তার কুকুর যেগুলো আছে, যেগুলোকে কেউ আসলে এটা বলা হাস্যকর, অনেকে এখানে হাসাহাসি করবে, কিন্তু সত্যি কথা বলতে এখানে একটা বিরাট অংশ যায় হচ্ছে ওই যে কুকুরের, এই কুকুরের অমুক চিকিৎসা লাগবে, সবাই হচ্ছে আমার কাছেই আসে, কারণ আমাদের গ্রুপ আছে, এই আমার কাছে আসে। এটা শুধু আমি আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও সেম, কিন্তু এইখানে অনেক বড় অংশ একটা চলে যায়। এইটা আর কি একটা পয়েন্ট বলতে পারেন। প্রতি স্পেস সবার মানুষের প্রতি অবশ্যই ভালোবাসা আছে, কিন্তু এটা একটু বেশি করা হয়, কারণ মানুষ এদেরকে আমি তো রাস্তায় পাচ্ছি, মানুষের জন্য দেখা যায় অনেকেই করে, কিন্তু ওদেরকে কেউ তেমন কিছু করে না, এই জন্য দেখা যায় ওদের দিকে ফোকাসটা বেশি। মানুষের জন্য করি না বিষয়টা, কিন্তু এটা না, ভবিষ্যতে অনেক দূর যাওয়ার ইচ্ছা ইনশাল্লাহ, অনেক দূর, যত দূর যাওয়া যায়।
আপু একটা
আমি ক্লাস সিক্স থেকে হিজাব পরি, তখন ফ্যাশন বুঝতাম না ভাইয়া, এখনো পড়ি। একদম সেম আছে। আমারও কোয়েশ্চেন আপনাদের মতো, সেমটা কিভাবে থাকে আপনারা জানলে আমাকে জানায়। অ্যাক্টিং করে সেটা নিয়ে আমার হিংসা হবে কারণ আমি হচ্ছি তার বউ, ওইখানে তো অ্যাক্টর, ওটা তো আমার হিংসা। আর অ্যান্সার দিব না, ডান ফর টুডে। ঠিক আছে, তাহলে কাজ শেষ তো সবার, তাই না?
আপু লাস্টের ওই।